তো আসলে কতটা রিয়েলের মতন লাগতে আছে। তো যারা আর কি 3Dর চেয়ে 3Dতে একটু খরচ বেশি, যারা চাচ্ছেন যে একটু। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আপনাদের কাছে আমি একটি নতুন নতুন কাজের ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো এপক্সি ফ্লোর। এক কালারের একটি এপক্সি ফ্লোর আমরা সেট করেছি। এটা হচ্ছে আপনার নীলফামারী সৈয়দপুরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নিচে একটি ফ্লোর আছে। তো এই ফ্লোরটা আমরা করেছি। তো দেখতেই পারতেছেন যে এই ফ্লোরে আসলে কখনো জয়েন্ট হয় না। এই ফ্লোরটা আপনার একটি মাত্র টাইলস নিয়ে করা হয়। আর এই ফ্লোরের সুবিধাটা আমি বলে দিচ্ছি যে সাধারণ টাইলসের চেয়ে এই ফ্লোরটা কেন করবেন, কারণ এই ফ্লোরটা কিন্তু খরচ বেশি, তারপরেও মানুষ কেন করে তারা যে এই ফ্লোরে কখনো জয়েন্ট হয় না, আর দেখতে একটা অন্যরকম সৌন্দর্য। আর বিশেষ করে আপনার এটায় কোনো ধরনের স্লিপ করে না। আর যদি আপনার এই ফ্লোরটা আপনার কখনো ভাঙবে না। আপনি যদি হাতুড়ি দিয়ে বাইরে ভাঙতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ কাজটা ফ্রি এবং 10 থেকে 20 হাজার টাকা আমরা পুরস্কার দেব। এই ফ্লোরটা আপনি ভাঙতে পারবেন না। আর এটা মনে করেন যে অনেক লং লাস্টিং একটা কাজ। আর এছাড়া আমরা করেছি এই যে দেখেন 3D floor, যে এই জায়গায় একটা স্টাইস, এই স্টাইসটা আমরা 3D floor দিয়ে আপনার সেট করেছি। তো দেখতেই পাচ্ছেন গোল্ড বার দিয়ে। তো আসলে কতটা রিয়েলের মতন লাগতে আছে। তো যারা আর কি 3Dর চেয়ে 3Dতে একটু খরচ বেশি, যারা চাচ্ছেন যে একটু কম খরচে এপক্সি ফ্লোরটা করতে, তাহলে তারা আমাদের কাছে প্রায় 12 থেকে 14টা কালার আছে, ওই কালার দিয়ে আপনারা এরকমের এক কালারের করতে পারেন। আর আমাদের কাছে 3D design আছে 4 থেকে 5 হাজার, 4-5 হাজার ডিজাইনের ভিতরে আপনি করতে পারবেন। আপনাকে ডিজাইন দেওয়া হবে, আপনি ওই ডিজাইন সিলেক্ট করলে আমরা ওইভাবে এটা প্রিন্ট করে এটা কাজটা আমরা করে দিব। তো দেখতেই পারতেছেন যে কতটা চমৎকার। আর এটা লং লিজিটিভ হচ্ছে আপনার মিনিমাম 50 থেকে 60 বছর। আপনার 50-60 বছরের কিছুই হবে না। আপনার বিল্ডিং যতদিন ততদিনই আপনি ইউজ করতে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশে করে থাকি। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে যারা দেখবেন ইউটিউবটি সাবস্ক্রাইব দিয়ে দিবেন। তো আমরা এই কাজ সারা বাংলাদেশে করে থাকি একবারে খুবই কম খরচে, বুঝলেন? যাদের বাজেট যেভাবে সেভাবেই আমরা কাজ করে থাকি। আপনি হয়তো বা ভাবতে পারেন যে আমার কাছে বাজেট কম, আমি মনে হয় করতে পারবো না, কিন্তু না ভাই, আপনার কাছে যেভাবে বাজেট ওইভাবে আমরা করে দিয়ে থাকবো, কোনো সমস্যা নেই।